ঘরে বসে মহাকুম্ভের স্নানের পুণ্যলাভ করার উপায় বলেছেন শ্রীমৎ স্বামী ভূতেশানন্দজি। নমস্কার বন্ধুরা, Seva Drishti চ্যানেলে সকলকে স্বাগত জানাই। ঘরে বসে ও মহাকুম্ভ স্নানের কিভাবে আমরা পুণ্যলাভ করব তার উপায় আমি আজকে আপনাদের সঙ্গে ভাগ করে নেব। এটি শুরু করার আগে আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন প্রেস করুন এরকম আরও নতুন নতুন তথ্যকথার নোটিফিকেশান পেতে। আর আমার তথ্যটি শুনে ভালো লাগলে অবশ্যই একটা লাইক করুন এবং শেয়ার করুন, তারাও যাতে এই অজানা তথ্যকথাটি শুনে উপকৃত হয়। আর কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। বন্ধুরা, প্রতীক্ষিত মহাকুম্ভ মেলা শুরু হয়ে গেছে 2025 13ই জানুয়ারি থেকে। 144 বছর পর প্রয়াগরাজ তীর্থে অনুষ্ঠিত হচ্ছে মহাকুম্ভ মেলা। আভি নেহি তো কভি নেহি, এই মহা কুম্ভ মেলা আমাদের জীবনকালে একবারই অনুষ্ঠিত হবে। তার মানে আমরা জীবিত অবস্থায় একে একবারই দেখতে পাবো, কারণ আবার 144 বছর পরে 2069-এ কুম্ভমেলা অনুষ্ঠিত হবে। কিন্তু আমাদের মধ্যে অনেকেই রয়েছেন বয়স্ক, আবার কোনো কারণে হোক মহাকুম্ভ মেলায় যাওয়া সম্ভব হয় না। তারা কি করবেন? তারা কি কোনোভাবেই কুম্ভমেলা স্নানের পুণ্যলাভ পেতে পারবেন না? আজকে আমি সেই প্রসঙ্গেই আলোচনা করব। কুম্ভমেলার স্নানের কেন এত মাহাত্ম্য, এটি ছোট করে বলা যাক যে সমুদ্র মন্থনের সময় যখন অমৃত কলস উঠে এলো, তখন অমৃতের 12 ফোঁটা ভারতবর্ষের 4 জায়গায় পড়েছিল। একটা হচ্ছে হরিদ্বার, প্রয়াগরাজ, নাসিক আর উজ্জয়িনী। সেই থেকে সেই বিশেষ দিব্য মুহূর্তে যখন অমৃত কলস থেকে অমৃত পড়ছিল, তাকে স্মরণ করে নদীতে 4 জায়গায় 12 বছর অন্তর 12 বছর অন্তর অন্তর এই পূর্ণ কুম্ভমেলা হয় এবং 11টা পূর্ণ কুম্ভের পর 12তম পূর্ণ কুম্ভই হলো মহাকুম্ভ মেলা, যেটা একমাত্র গঙ্গা, যমুনা ও saraswati র এই 3 নদীর সঙ্গমের স্থল, মহাপবিত্র। প্রয়াগরাজ তীর্থের স্থানে অনুষ্ঠিত হয় এই মহাকুম্ভ মেলা। এই অমৃত যোগের সময় যে বিশেষ তীর্থগুলিতে স্নানের দিন ঠিক করা হয়েছে, এই বিশেষ তীর্থগুলোর স্নানের দিন ঠিক সেই বিশেষ তীর্থগুলিতেই প্রয়াগরাজে এসে স্নান করলে পুণ্যার্থীরা সমস্ত পাপ ধুয়ে গিয়ে মোক্ষ লাভ হয়, সে জন্ম মরণের বন্ধন থেকে মুক্ত হয়, অর্থাৎ তার আর পুনর্জন্ম হয় না।
আগামী 26শে ফেব্রুয়ারি মহাশিবরাত্রির দিনে শেষ পুণ্যস্নান করার মাধ্যমে কুম্ভ মেলা শেষ হবে। এখনও মহাকুম্ভ মেলায় অংশগ্রহণ না করতে পারলে এই বিশেষ বিশেষ স্নানের দিনে এমন কিছু উপায় আছে কি যার মাধ্যমে কুম্ভের স্নান করার পূর্ণ লাভ পেতে পারি? পুণ্যের স্নান প্রসঙ্গে রামকৃষ্ণ সংঘের দ্বাদশ সঙ্ঘগুরু শ্রীমৎ স্বামী ভূতেশানন্দজি মহারাজকে প্রশ্ন করা হয়েছিল। একজন প্রশ্ন করেছিলেন, সবাই বলে কুম্ভে স্নান করার মাহাত্ম্য আছে, আমি কুম্ভ স্নানে যাব মহারাজ? ভূতেশানন্দজি মহারাজ এই উত্তরে বলেছিলেন, মনের উপরে মাহাত্ম্য, এই ভিড়ে ওখানে যাবে কেন? সেদিন এক হাঁড়ি জল মাথায় ঢেলে স্নান করলেই হবে। মহারাজের এই উত্তর মনের উপরের মাহাত্ম্য, এই কথাটি চিন্তা করতে করতে একটি প্রচলিত কাহিনীর কথা মনে এলো যে হরিদ্বারে একবার কুম্ভমেলা অনুষ্ঠিত হচ্ছে। মাতা পার্বতী মহাদেবকে জিজ্ঞাসা করলেন, আচ্ছা প্রভু, এত লোক, এত পুণ্যার্থী স্নান করলে কুম্ভমেলায় সবাই কি মুক্ত হয়ে যাবে? মহাদেব সরাসরি ওই প্রশ্নের উত্তর না দিয়ে দেবী পার্বতীকে নিয়ে হরিদ্বারের গঙ্গার ঘাটে গেলেন। দুজনেই ছদ্মবেশ নিলেন, নিজে শব হয়ে শুয়ে পড়লেন এবং মাতা পার্বতীকে কি করতে হবে বলে দিলেন। পুণ্যার্থীরা স্নান সেরে ঘাট থেকে উঠছেন, সামনেই দেখতে পেলেন এক রমণী খুব কাঁদছে। জিজ্ঞাসা করাতেই তারা জানতে পারলেন তার স্বামী সদ্য মৃত হয়েছে এবং রমণী কাঁদতে কাঁদতে বলল, তার স্বামী একটিমাত্র উপায়ে জীবন ফিরে পেতে পারে। উপায়টি হলো যে যদি কোনো নিষ্পাপ ব্যক্তি তার স্বামীকে স্পর্শ করে তাহলে তার স্বামী তৎক্ষণাৎ বেঁচে উঠবে, কিন্তু ব্যক্তিটি যদি পাপযুক্ত হয় তবে সেই ব্যক্তিটি তার স্বামীকে স্পর্শ করার সাথে সাথে সেই ব্যক্তির মৃত্যু ঘটবে। ছদ্মবেশে দেবী পার্বতী পুণ্যার্থীদের অনুরোধ করতে লাগলেন যে, বাবা, তোমরা তো সবে গঙ্গা স্নান করে এসেছো, তো তোমরা সমস্ত পাপ থেকে মুক্ত হয়েছো, তা তোমাদের মধ্যে কেউ যদি আমার স্বামীকে স্পর্শ করে দাও তাহলে আমার স্বামী জীবন ফিরে পাবেন। এই শুনে পুণ্যার্থীদের কেউই সবকে স্পর্শ করল না। শেষকালে একজন মাতাল শুনে বলল, মা, তুমি কোনো চিন্তা করো না, আমি এক্ষুনি গঙ্গায় ডুব দিয়ে আসছি, তারপর তোমার স্বামীকে ছুঁয়ে দেব, তোমার স্বামী বেঁচে উঠবে।
এবং সে তাই করল। এরপর মহাদেব পার্বতীকে বলল, এতগুলো লোকের মধ্যে একমাত্র এই ব্যক্তিটিই মুক্ত হবে। অর্থাৎ এটি মনের মাহাত্ম্য। মনে যদি বিশ্বাস থাকে যে এই স্নানের পর আমি মুক্ত হয়ে গেছি, তবে সে সমস্ত পাপ মুক্ত হয়ে মোক্ষ লাভের অধিকার হবে। সেই রকমই পরিপূর্ণ বিশ্বাস ও শ্রদ্ধা সহকারে কুম্ভমেলার সময় বিশেষ করে স্নানের দিনগুলো আমরাও যদি বাড়িতে বসে বিশেষ উপায় অবলম্বন করতে পারি, তাহলে আমরাও কুম্ভ স্নানের পুণ্যলাভ অর্জন করতে পারি। যেমন বাড়িতে যদি গঙ্গা ও যমুনার জল থাকে, তাহলে ওই বিশেষ দিনে স্নানের জলে মিশিয়ে দিন, অথবা যমুনার জল না থাকলে শুধু গঙ্গার জলে স্নানের জলের সঙ্গে মিশিয়ে দিয়ে ইষ্টমন্ত্র জপ করতে করতে স্নান করুন। যদি বাড়িতে গঙ্গা জল বা যমুনার জল নাও থাকে, তাহলেও সামান্য জলেই স্নান করুন, কিন্তু আপনার আরাধ্য দেবতাকে স্মরণ করে শ্রদ্ধা নিবেদন করে স্নান করুন। এই পুণ্য তিথিগুলোতে বিশেষ যোগের সময় যত বেশি ইষ্টমন্ত্র জপ করবেন, ভগবানকে স্মরণ করবেন, ততই বেশি আমাদের লাভ হবে। এই বিশেষ দিনগুলোতে স্নানের পবিত্রতা বজায় রাখার সময় সাবান, শ্যাম্পু ব্যবহার না করাই ভালো। বন্ধুরা, যদি মনে পরিপূর্ণ শ্রদ্ধা ও ভক্তি এবং সেই ভাব থাকে, তাহলে এই ভাবেই সবার কুম্ভ স্নানে পুণ্যলাভ করা সম্ভব। এতেই ভগবান সবার প্রতি প্রসন্ন হবে। আর যাদের ইচ্ছা ও শারীরিক সামর্থ্য আছে, তারা চাইলেই কুম্ভ মেলায় চলাকালীন কাছে কোনো গঙ্গা থাকলে গঙ্গার ঘাটে গিয়ে বিশেষ যোগের সময় অমৃত স্নানের দিনগুলোতে, যেমন আমাবস্যা, বসন্ত পঞ্চমী, মহাশিবরাত্রি, মাঘী পূর্ণিমা ইত্যাদির দিনে ইষ্টদেবতাকে স্মরণ করে মা গঙ্গায় ডুব দিতে পারেন। আর একটি গুরুত্বপূর্ণ তথ্য বন্ধুরা, সেটা কিনা 144 বছর পর একটি বিরল মহাজাগতিক সংযোগ ঘটছে। অর্থাৎ সেটা হলো বৃহস্পতি, সূর্য এবং চন্দ্র তিনটি গ্রহের একত্রে সারিবদ্ধভাবে অবস্থান করছে। জ্যোতিষ ও পণ্ডিতদের মধ্যে গ্রহ নক্ষত্রদের এমন বিরল সমাবেশ আধ্যাত্মিক শক্তি ও স্ফুরণের ও ভিত্তি খুবই সহায়ক। এই যোগের সময় কুম্ভমেলা চলাকালীন 45 দিন জপ, ধ্যান, ভগবানকে স্মরণ করলে খুবই ফলপ্রসূ হবে এবং তার শুভ ফল সৃষ্টি করবে। বন্ধুরা, আজ এই পর্যন্ত। আমার এই তথ্যকথাটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।